তো তোমাদের যেটা কাজ হবে, আমি তো এখন আমাদের কথা বা আমাদের প্ল্যাটফর্মের যে ডেডিকেশন বা ইফোর্টের কথা সেটা তোমাদের বললাম। এবার তোমাদের জন্য কিছু সাজেশন দিই। তোমরা অনেক বুদ্ধিমান, তোমরা অনেক বুঝো, তোমরাই অনেক সাজেশন দাও, কিন্তু তোমাদের একটু আমি ছোট হয়ে তোমাদের একটু সাজেশন দিই, তাতে আশা করি আমার কথাগুলো একটু মেনে চললে দিন শেষে তোমাদের ভালো হবে। তোমরা একটা মানে বড় জার্নিতে যুক্ত হয়ে তোমাদের সামনে একটা লক্ষ্য আছে, এই লক্ষ্য অ্যাচিভ করার জন্য মনে করো পনেরো হাজার বিশ হাজার স্টুডেন্ট কিন্তু ইঞ্জিনিয়ারিং এ বুয়েটে একটা সিট দখল করার পিছনে লড়বে। তো তার মধ্যে চোদ্দশো স্টুডেন্ট ধরে নিচ্ছে, চোদ্দশো স্টুডেন্ট বুয়েটে চান্স পাবে, আর সেকেন্ড ইউনিট মিলায় আরো কিছু সিট আছে। তো তোমার এই বিশ হাজার স্টুডেন্ট বা পঁচিশ হাজার স্টুডেন্টের লড়াইয়ের মধ্যে একটা সিট দখল করে নেওয়া, এটা কিন্তু খুব বেশি মনে করো যে সহজ কাজ হবে না। এর জন্য যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং যথেষ্ট ইফোর্ট দিতে হবে। তোমার প্রচুর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে লিখতে হবে, নিজের গতি বাড়াইতে হবে, নিজের ফার্স্ট হইতে হবে। আমি অফলাইন ব্যাচের আমার স্টুডেন্টদের বলি যে অফলাইন ব্যাচে অনেকে যখন মনে করো যে আমার লেকচারগুলো অ্যাডমিশনের ফেজে এসে যখন লেকচারগুলো নোট করে, তখন আমি অনেক স্টুডেন্টকে দেখি যে তিনটা চারটা কালার পেন, স্কেল এইগুলা নিয়ে নোট করা বসছে। অ্যাডমিশনের ফেজে এসে ক্লাস নোট করার জন্য এই কাজটা কিন্তু করা যাবে না। তুমি তিনটা চারটা কালার পেন এনে নোট করে তোমার কোনো লাভ নাই, এতে আসলে তোমার গতিটা কমে যাবে। তো যাদের মনে করো যে ক্লাস নোট করার উপর খুব বেশি মনে করো যে জোর দাও বা এখন খুব বেশি ইফোর্ট দাও, এইটা মানে খুব সাজানো গোছানো নোট করতে চাও একেবারে neat and clean colour pen ten দিয়ে, এই কাজটা এখন করিও। এই কাজটা এখনকার সময় এসে ফার্স্ট ইয়ারে ধরো পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা করবে, ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা করবে, ঠিক আছে, কিন্তু তোমার জন্য কিন্তু এখন এই জিনিসটা করা সাজবে না। কারণ তুমি কি করবা, যখন মনে করো একটা ম্যাথ খুব সুন্দর করে তুলতেছো, কালার পেন দিয়ে তুমি নোট করতেছো, এতে হবে কি তোমার দিন শেষে গতি কমে যাবে। তোমার যেটা দরকার তোমার গতি দরকার। বুয়েটে দেখো চোদ্দশো স্টুডেন্ট ধরো চান্স পাইবে, কিন্তু ওয়েটিং লিস্টে থাকা বা চোদ্দশোর নিচে ধরো আরো চোদ্দশো স্টুডেন্ট আছে, ওই চোদ্দশো স্টুডেন্টেরও কিন্তু বুয়েটে চান্স পাওয়ার যোগ্যতা আছে, তারাও কিন্তু খুব ভালো স্টুডেন্ট। তো কেন তারা চান্স পায়নি? এই এই এর পিছনে ধরো অনেক কারণ থাকে। তো তার মধ্যে একটা কারণ হচ্ছে সময়টা মেনটেন ঠিকঠাক ভাবে পরীক্ষা হলে করতে পারবে, গতি ঠিকঠাক ভাবে গতি রাখতে পারবে। তো তোমার কিন্তু এই জিনিসটার উপরে বেশি জোর দিতে হবে। তোমার পারা ম্যাথ বেশ ভালো করে পারতে হবে, পরীক্ষার হলে পারা ম্যাথ যেন ভুল না হয় এই জিনিসটার উপরে নজর দিতে হবে। পরীক্ষার হলে অনেকে কি করে কঠিন কঠিন ম্যাথের উপর জোর দিতে গিয়ে ধরো সহজ সহজ অনেক জিনিস ভুল করে ফেলে পরীক্ষার হলে। তুমি একটা অপরিচিত ম্যাথ, একটা কঠিন ম্যাথ ধরো পরীক্ষার হলে গিয়ে করতে গেলাম, গিয়ে বেঁধে গেলাম, তখন দেখা যাবে কি ছোট ছোট দুই একটা ম্যাথ তুমি পারলা। তুমি পরীক্ষার হলে কঠিন ম্যাথটা ছেড়ে আসার জন্য চান্স পাবা না, এইটা হবে না। তুমি চান্স পাবা না, তার কারণ হবে সহজ অনেকগুলো ম্যাথ সময়ের মধ্যে তুমি করতে পারো না। এই কারণে সহজ সহজ ম্যাথগুলা করে আসতে হবে নির্ভুল ভাবে, ঠিক আছে? আর সময়টাকে মেনটেন করতে হবে, সময়ের মধ্যে ম্যাক্সিমাম অ্যান্সার কিভাবে করা যায় এইটা কিন্তু চিন্তা করতে হবে, ঠিক আছে? অনেক জায়গায় ধরো তোমরা পরীক্ষা দিবা, কিছু কিছু জায়গায় দেখবা অনেক সময় পাবা, ঠিক আছে? কিন্তু বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে, ইঞ্জিনিয়ারিং সেক্রেটারিয়েট বলো বা বুয়েট বলো, এই পরীক্ষাগুলোতে দেখবা সময় তোমাকে টানাবে, তো সময়ের উপরে বেশি ইফোর্ট দিতে আর প্রচুর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে পড়াটাকে গুছায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস যেটা করতে হবে, অ্যাডমিশনের পড়াটা বই সামনে দেখে পড়ার মতো না আসলে। অ্যাডমিশনের পড়াটা হচ্ছে কি, তুমি খাচ্ছ খাচ্ছ তখনও কিন্তু পড়া যায়, তুমি ঘুমাইতে গেছো তখনও কিন্তু পড়া যায়, তুমি গোসল করতেছো তখনও কিন্তু পড়া যায়। কিভাবে পড়া যায়? তুমি ধরো কোনো একটা জিনিস পড়ছো, কোনো একটা ম্যাথ করছো, একটা অধ্যায়ের ম্যাথ গুলো করছো, সূত্রগুলো দেখছো, তুমি কি করবে, এগুলো জাবর কাটতে থাকবে বেশি বেশি করে, ঠিক আছে? তোমার মনে করো আমি যখন অফলাইন ব্যাচের স্টুডেন্টদের তখন পরীক্ষার কথা বলি যে কালকে তোমাদের এই এই টপিকের উপর পরীক্ষা নিবো বা অমুক দিন পরীক্ষা নিবো, তো অনেকে কি করে মনে করো যে একটু ওই যে মোচড় কাটতে থাকে, না ভাই না পরীক্ষা দিন টিন না। তো এই পরীক্ষা ভীতিটা রাখা যাবে, বেশি বেশি করে পরীক্ষা দিতে হবে। তোমার তোমার কনফিডেন্স হবে এরকম, দেন ভাই কোশ্চেন দেন আমি পরীক্ষা দিচ্ছি, দেন ভাই কোশ্চেন দেন, দশটা ম্যাথের মধ্যে আমি পাঁচটা পারলেও পারবো, এরকম একটা কনফিডেন্স তোমার থাকতে হবে। পরীক্ষা ভীতি করা যাবে না, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে সলভ দেখে দেখে ম্যাথ করতে হবে, রাফ খাতায় বেশি বেশি করে ম্যাথ করতে হবে। কারণ কথা বলছো অনেকগুলো রাফ খাতা শেষ করে ফেলবা, নোট খাতা কি হইলো না হইলো সেটা দরকার নেই, প্র্যাকটিস করে করে অনেক রাফ খাতা শেষ করে ফেলবা। চেষ্টা করবে একটা পৃষ্ঠার মধ্যে দশটা ম্যাথ কিভাবে করা যায় সেই জিনিসটা চেষ্টা করবা। কি কথা বলছো? ওকে, তো অনেক কথা বললাম। আর একটা জিনিস হচ্ছে